বন্ধুরা, শুভ বিকেল। আজকে আমাদের একটা শুটিং আছে, সেই শুটিং করতে আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি আর কে কে আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, লিল্টু দা আছে, পিঙ্কি দি আছে, এদিকে বর্ষা বোন আছে, এদিকে আরো অন্যান্যরা আছে। তো আমাদের ছোটখাটো একটা শুট চলছে। ওটা পরে বলবো, হ্যাঁ।
চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া। দাঁড়াও, দাঁড়াও, এখানে কে চাপবে? দিয়া কোথায় গেল আমার মা? দিয়া মা, হে, চাপো। চল ঘোড়া, চল ঘোড়া।
দেখো এখানে কত ভিড়, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
নামো। লিন্টু কোথায় গেল আমার বাবা লিন্টু?
তো বন্ধুরা, এই ভিডিওটা পার্ট 2 হচ্ছে, আর এই পার্ট 2টা দেখতে পাবে পিঙ্কি ধীবর অফিসিয়াল চ্যানেল। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা করোনি করে দাও, তাহলে নতুন নতুন ভিডিও দেখবে। আর তোমরা তো শুটিং লোকেশন দেখতে পাচ্ছ কোথায় কোথায় কে কে আছে। তো বন্ধুরা, বাই।
চাপ বাবা, চাপ বাবা, চাপ। এদিকে দেখ।